Hello viewers, welcome to Travelers thirteen. আজকে হঠাৎ করে এসে পড়লাম ইন্টারকন্টিনেন্টাল ইন্টারকন্টিনেন্টালে লবি। হঠাৎ করে আসছি প্ল্যান ছাড়া। এখান দিয়ে আমরা আর কি ভিতরের দিকে ঢুকতেছি। এখান দিয়ে ঢুকলেই আর কি ওদের লবির ভিতরের দিক আর ওদের ক্যাফে সাইডটা। আমরা আজকে সব ফুল ফ্যামিলি মিলে আসছি, সবাই মিলে চিন্তা করলাম একটু রাতের ডিনার করে আসি। এই যে এটা সেই ভাইরাল লবিটা, লবি প্লাস ক্যাফে দুইটাই এখানে। এখান দিয়ে আর কি ওদের ভিতরের দিকে ঢুকতে হয়। ওদের বুফে সাইডে যাব।
যাচ্ছি এখন আমাদের উপরে বুফে, আজকে ডিনার, ডিনার এখানে যাচ্ছি। এই সেই ভাইরাল লবি।
এই লিফটে করে আর কি দুই তলায় যাওয়া যায়। দুই তলা থেকে আর কি পুল সাইডে যাব, পুল সাইডেই বসবো আজকে। এখানের ভিউটা অনেক সুন্দর আর কি, ভিতরে দুই তলায় এত সুন্দর বাগান, তাই আর কি দেখতে আরো ভালো লাগতেছে। আর লাইটিংটাও খুবই সুন্দর, আর প্লেসটা ওপেন, তাই আর কি সব মিলিয়ে ভালোই লাগতেছে। দেখি এখন খাওয়া দাওয়া কেমন এখানে। এখানে ফুডগুলো রাখছে ওয়েল ডেকোরেটেড আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তাই আর কি দেখতে ভালো লাগতেছে। এগুলো হলো সালাদ সেকশন, সালাদ আর এখানে মিষ্টি আছে, মিষ্টি জাতীয় অনেক রকম কেক, ডেজার্ট সব কিছুই আছে। আর এখানে হলো ফ্রুট সাইড, আর এখানে ওদের বাদাম সাইড, বাদাম সাইডের পরে এই যে এখানে ওদের মেইন ডিশ। মেইন ডিশের মধ্যে আমি দেখছি বিরিয়ানি, তারপরে আপনার ফ্রাই ট্রাই অনেক কিছু আছে, স্যুপ আছে দুই রকম। তাছাড়া আরও মনে করলেন এখানে বারবিকিউ আছে, বারবিকিউ বিফ আছে, বিফ বিফ স্টেক আছে। আর এই যে এখানে দেখতেছেন রাইস আইটেম, ওদের রাইস নুডলস। এটা হলো ওদের চকলেট সাইড, চকলেট সাইডে চকলেট ছিল, আইসক্রিম ছিল, মাশমেলো ছিল। এই যে ওদের পিৎজা, পিৎজা এখানে হয়। এছাড়াও ওদের এটা হলো পুল সাইড। পুল সাইডেও দেখছি ওপেন ইয়ারেও অনেক খাওয়া দাওয়া ছিল। যেমন এই যে এই ঘর, এই ঘরটার মধ্যে এই যে সুইমিং পুলের পাশে যে বড় ঘরটা বানায় রাখছে, এই ঘরটা খুবই ভালো লাগছে যে এখানে পিঠার আইটেমগুলো রাখছে। আর অনেকে এখান থেকে পিঠা অর্ডার করে নিচ্ছে আর কি, এটাও বুফের ভিতরে পড়ে। আর এই যে এখানে ছিল হলো মনে করলেন এই যে আইটেমগুলো, এখানে ওপেনে অনেক রকম আইটেম রাখছে। এই আইটেমগুলো থেকে আমি কিছু কিছু আইটেম নিলাম, এখন বসে খাবো। এই যে পুল পাশে আমাদের এত সুন্দর একটা টেবিল দিছে, কিন্তু টেবিলটা একটু কনজাস্টেড জায়গাটা।
এখানে খাওয়া দাওয়া কেমন লাগলো?
আমি আমি তো ফার্স্টে মেনাসকে পিটাতে চাইছিলাম, পরে চিন্তা করলাম না পিটানো যাবে না, মোটামুটি খাবার খারাপ না, ভালো।
কষা তোর কেমন লাগছে? মেহনাত
ভাগ্যিস মায়ের খাওয়া থেকে বাইচে গেল।
আপনি এক্সপেকটেশন ম্যাচ করতে পারো না? খাওয়া দাওয়া আসলে অ্যাজ ইউজুয়াল ছিল, কিন্তু মানে প্লেসটা আর কি একটু কনজাস্টেড আর একটু মানে নতুন এক একটা এক এক জায়গায় রাখা, তাই খুঁজে পাওয়া যায় না। That's it.
এখানে লাইভ মিউজিক হয়েছে, লাইভ মিউজিকটাও খুবই ভালো লাগছে, গায়কটা খুবই ভালো গান গায়।
ওদের এই প্লেসটা খুবই সুন্দর একটা প্লেস। আর ওদের সামনে দিয়ে যে ভিউ, পিছনে সেম ভিউ। আর ওদের দুই তলায় বাগান আছে, তাই জিনিসটা আরো অনেক সুন্দর লাগে। আর ওদের এই পুলটা শুনছি টেম্পারেচার কন্ট্রোল, খুবই সুন্দর পুলটা। সো সব মিলিয়ে ভালো, ভালোই লাগলো। আর আপনারা চাইলেই আসতে পারেন। রাতের ডিনার হলো আট হাজার পাঁচশো টাকা করে। যদি আপনাদের কাছে কার্ড থাকে তো বাই ওয়ান গেট থ্রি পাবেন। এই অফারটা কিছু কিছু ব্যাংকে দেয়। সব মিলিয়ে ভালোই লাগছে। ভিতরে পরিবেশ খুবই সুন্দর ছিল আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তাই মজা লাগছে।
আবার এখান থেকে একটা তুলে আজকের মতো এতটুকুই।
সব মিলে খারাপ না।
নেক্সট ব্লগে আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। সো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন Travelers thirteen এবং বেল আইকনটি প্রেস করবেন। Good bye friends.